চলো চলো তোমাদের একটা জিনিস দেখাবো। আমার কিছু লঙ্কা গাছ আর বেগুন গাছ আছে, সেখানে না সুন্দর সুন্দর লঙ্কা হয়, বেগুন হয়। যখন আমার প্রয়োজন হয় তখন দুটো একটা করে ছিঁড়ে নিই। এখন আমি সিদ্ধ খাবো, তাই ভাবলাম একটু দুটো লঙ্কা আর একটু বেগুন ছিঁড়ি, তার সঙ্গে তরকারিও হবে। চলো আগে চলো, অনেক মাছ আছে, চলো এরপরে যাব পুকুরে, কী মাছ ধরবো অবশ্যই তোমাদের দেখাবো। পুরো পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, না দেখলে কিন্তু তোমরা জানতে পারবে না। একবেলা নিরামিষ খেলে পরের বেলা মাছ ছাড়া আর খেতেই ইচ্ছা করে না, এমনই হচ্ছে বাঙালির, এটাই হচ্ছে সমস্যা। তাই আজকে রান্নার কিছু নেই, আটা মেখে দিলাম, আটা মেখে দিচ্ছি ছেলেকে। এটা হচ্ছে মানে ঘরেরই আটা। বললাম যে দুটো মাছ ধরে নিয়ে আসো, যেহেতু আজকে স্কুল ছুটি আছে তার জন্য ও টাইম পায় না। আর আমি কিছু গাছপালা নিয়ে এসেছি।
যেরকম জালের ভাষা হবে সেরকম তো হবে।
খুব সুন্দর মাছগুলো একই রকম, বিল থেকে কত মাছ ধরেছে।
এসে দেখি দেখো খুব সুন্দর মাছগুলো একই রকম, দারুণ।
এগুলো কি মাছ কমেন্টে জানিও কিন্তু তোমরা। আমার দেওর ধরেছে, ছেলে তো দেখে খুশি। আর ফাইনালি মাছটা ধরে নিয়ে আসে, দেখো কত বড় মাছ ধরেছে পুকুর থেকে। মাছটা কিন্তু জাপানি পুঁটি ছিল, যে সরপুঁটিটা বলে ওই মাছটার।
মাংস জিনিসটা বেশি দেখাতে হয় না,
বিড়ালগুলো এত বিরক্ত করছিল, কখন ওদের দেবে। আর পেট ভর্তি ডিম দেখো, পেট ভর্তি ডিম মাছগুলোই।
মাংস জিনিসটা বেশি দেখাতে হয় না।
তো মাছটা খেতে দারুণ লাগবে, তেল হয়ে গেছে। তো মাছগুলোকে কাটবো এখন, কেটে তারপরে দেখা যাক কি রান্না হয়। সবজি আছে ঘরে, মানে ডিমগুলো বার করতেই পারছিলাম না, এত পরিমাণে ডিম হয়েছিল।
কত বড় ডিম,
দেখো মোচা ধরা ডিম পুরো,
কত বড় ডিম, কত বড় পিস।
বের করো ডিমগুলো, তাড়াতাড়ি বের করো।
পোস্ট করে দে, কতটা ডিম।
পিসটা দেখো, পিসটা দেখো, পিসটা দেখো। আহা,
আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যে পিরিয়ডসের জন্য আমি শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করতে পারিনি। তো প্রতি বছরটাই এরকম হয় তা কিন্তু নয়। আর তোমাদের একটা কথা বলবো, যারা এই চিন্তাধারা মাথায় নিয়ে রাখো যে পিরিয়ডসের কথা বললে সেটা সোশ্যাল মিডিয়ায় লজ্জাজনক হবে, তো আমি বলবো এই যুগে দাঁড়িয়েও তোমরা এরকম চিন্তাধারা নিয়ে বাস করো, কারণ পিরিয়ডস কথাটা কোনো অসম্মানের না, কোনো লজ্জা না। একটা মেয়ে জীবনের পিরিয়ডসটা না হলে আমাদের মেয়ে জীবনটা সার্থক হতো না, আমরা মা ডাকটা শুনতে পেতাম না। তো তোমাদের লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আমি তো এখানে কোনো কারণ খুঁজেই পাই না। নর্মালি আমি এটা পোস্ট করেছি, তার জন্যে বলেছে দিদিভাই এই কথাটা না বললেই হতো না। তো এটাই কোনো লজ্জার কোনো কথাই আমি খুঁজে পাইনি গো।
তারপর দেখো নিজেদের শরীরের এই অবস্থা, তারপরে পুরো সংসারের কাজটা আমাদের করতে হয়। তুমিও করো, সব মেয়েরাই করে, মানে আমরা বসে থাকতে পারি না, আমাদের সেই বসার জো নেই। মেয়েটার গত 5 দিন হলো জ্বর, কি জানি পড়ছে কমছে উঠছে কমছে, মানে বুঝতে পারছি না। হঠাৎ করে আবার রাত্রে একটু জ্বর, তার সঙ্গে কাশি হচ্ছে, আবার ঠান্ডাও লাগছে, মানে কি করবো বুঝতে পারছি না। রাতে ভালো করে ঘুমোতেও পারি না, ঘুমও হচ্ছে না, আর কি বলবো। ওর স্কুলও কামাই যাচ্ছে, 3-4 দিন হলো, 5 দিন হলো স্কুল বন্ধ যাচ্ছে। এখন এর ওয়েদারটা এত খারাপ যে ওয়েদারের সঙ্গে সঙ্গে মানে সব জায়গায় এখন সবার জ্বর হচ্ছে। তারপর কিছু কিছু ব্যক্তিরা আছে যারা বাড়ির বউকে অসম্মান করে কথা বলে যে তোমাদের আর খেয়ে কাজ কি, তোমাদের তো কাজ নেই সংসারে। একটা ছেলে মানুষের তুলনায় একটা মেয়ে মানুষ বাড়িতে অতিরিক্ত পরিমাণে কাজ করে, সেটা যারা বোঝে তাদের কখনো বলা লাগে না। পুরুষ মানুষ বট গাছের মতন সংসারটাকে ছায়া দেয়, তারা ইনকাম করে তবেই কিন্তু আমাদের সংসারটা চলে। আমাদের ছেলে মেয়েদের দুবেলা দুমুঠো ভাত খাওয়াতে পারি, আমরা খেতে পারি, আমরা সংসারটাকে ঠিকঠাক সাজাতে পারি। একদিকে কাজ করব, পয় পরিষ্কার করব, আর একদিকে মানে এদিকে একটু অসাবধানতা হলেই ব্যাস হয়ে গেল। মানে এত নিখুঁতভাবে কাজ করি যে যাতে নোংরা না হয়। দেখো অবস্থা, দুধটা পুরো পড়ে গ্যাসটা ভেসে গেল। চলো অনেক কথা বলে ফেললাম, রান্না হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো অনেক কিছু রান্না করে।